ফটিকছড়িতে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত ও দুর্গতদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার দুপুরে তার পক্ষে ত্রাণ সামগ্রী বিতরণ করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, শিল্পপতি ও দানবীর মোহাম্মদ সরওয়ার আলমগীর।
আজকে আমরা আমির খসরু মাহমুদের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী নিয়ে আমরা এসেছি আজকে সবিল অংশের বাওনার 2 নম্বর ওয়ার্ডে। আমরা ভাঙ্গা অংশে এসে আমির খসরু মাহমুদের ত্রাণ সামগ্রী বিতরণ করার জন্য আমরা এসেছি।
ফটিকছড়িতে বন্যা দুর্গত হওয়ার পর থেকে আমাদের নেতা, স্থায়ী কমিটির সদস্য জননেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বারবার আমাদের নেতা সরওয়ার আলমগীর ভাইকে তাগিদা দিচ্ছেন বন্যার্তদের পাশে থাকার জন্য, ক্ষতিগ্রস্তদের পাশে থাকার জন্য। তারই ধারাবাহিকতায় আজকে মহানগর বিএনপির একটা ইউনিটের খসরু সাহেবের নির্দেশে আজকে একটা ইউনিট এখানে আসছেন এই ত্রাণ বিতরণ করার জন্য।
ফটিকছড়ি উপজেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণকালে ফটিকছড়ির বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বন্যার শুরু থেকে প্রতিদিন আমির খসরু মাহমুদ চৌধুরী আমাকে টেলিফোন করে করে খবর নিয়েছে। অনেক আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম শহর থেকে অনেককে পাঠিয়েছে এখানে ত্রাণের জন্য। ত্রাণ সামগ্রী এখানে এসেছে আমাদের নাজিরহাট পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের আমানুল্লাহ কমিশনারের বাড়ির পাশে যে হালদার ভাঙ্গন হয়েছে, এই এলাকার গরিব দুঃখী মানুষের জন্য সামান্যটুকু ত্রাণ সামগ্রী পাঠিয়েছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী তাদেরকে নির্দেশ দিয়েছেন, সেই আলোকে আসছে।